হাই, সারাদিন আজকে ভিডিও করিনি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। মেলা যাচ্ছি, মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা। বাড়ি থেকে বেরিয়ে বাইকে করে চলে এসেছি অনেকটা। তারপরে দেখো একটু ভিডিও করে নিলাম। আর অন্ধকার অন্ধকার লাগছে কেন জানি না, এখানটায় মনে হয় রোদের যে এটা পড়েছে তার জন্য। আর অনেকের বাড়িতে রোয়া হয়ে গেছে। আর এখানে তাল বাগানটা দেখাবো বলেই আমি মেনলি ভিডিওটা করলাম। তারপরে মেলার কাছাকাছি চলে এসেছি। দেখো এখানে এসে তোমাদের দাদাভাই ওই যে বাইকটা রাখছে, কারণ বাইক রেখে দিতেই হবে, ভেতরে মেলার ভেতরে ঢুকবে না। আর কত লোক মেলা দেখে ঘুরে আসছে এখানে। এখানে সকাল থেকেই মেলা দেখে প্রায় মাঝরাত অবধি সবাই মেলা দেখে। তারপরে আমি তোমাদের দাদাভাই হেঁটে হেঁটে যাচ্ছি গাছের ভিতর দিয়ে। কত সুন্দর লাগছে দেখো, পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আর মেলার কাছে পৌঁছে গেছি, অনেক দূর থেকে মেলাটা শুরু হয়েছে। বিশাল বড় মেলা, কোলন্দা মেলা বা তুলসী চারার মেলা, এটা সবাই জানো, গোকুলানন্দ বাবার মেলা। তারপরে মেলার ভিতরে ঢুকে গেছি। সত্যি বলছে ভালো করে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে এতটাই ভিড় ছিল, ওই জন্য ভালো করে একটুও ভিডিও করতে পারিনি। আর এই যে ভাড়াগুলো, এগুলো দিয়ে ওই মন্দিরে পৌঁছাতে হয়, আমি ভয়ে পেরোতে পারিনি, তার জন্য আর মন্দিরে পৌঁছানো আমার দ্বারা হয়নি। এখানে দেখো এই যে টক কুল আর টপাকুল পুরো মেলায় ভর্তি, আর এত লোক ভিডিও ঠিক করে করাই যাচ্ছে না। দেখো কত ভিড়, কত ভিড়। এরকম মেলা সত্যি মানে এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় মেলা, তুলসী চারার মেলা বা কোলন্দা মেলা, সবাই জানো। কত দোকান এসছে দেখো। তাই একটু একটু করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। পুরো মেলা তো ঘুরতে পারিনি, এতটাই ভিড় ছিল। যতটা ঘুরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তারপরে একটু ফাঁকা জায়গা দেখেই যে মানে যেখানে ব্রেক ড্যান্স, ঘোড়ার গাড়ি, মিকি মাউস আছে, ওইখানে চলে এসেছি। কারণ মেয়েকে একটু ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি নয় কি গাড়ি বলে ওগুলোতে চাপাবো বলে। আর এখানে কত রকমের মানে চাপার জায়গা আছে দেখো, এটাকে ট্রেন বলে বোধ হয়, আমি তো চাপিনি কোনোদিন, জানি না, আমার ভয় লাগে। তারপর মেয়ে এই গাড়িগুলোতে বসে পড়েছে, কারণ আমার মেয়ে তো যেখানে যায় এগুলোতে বসে, একটুও ভয় পায় না। জানো তো বন্ধুরা, আমি ভাবি যে মা আমি ভয় পাই, কিন্তু আমার মেয়ে কোনো কিছুতে ভয় পায় না। আর এখানে দেখো ব্রেক ড্যান্স চেপেছে, অনেকে ভয়ে কেমন হচ্ছে, আমিও দেখলাম একটু। আর এটা নতুন দেখলাম, দেখো নিচ থেকে কতটা উপরে উঠে যাচ্ছে, দেখলে ভয় লাগবে। কি করে বসেছে আমি শুধু সেটাই ভাবছি, এরকম হচ্ছে মাথা ঘুরিয়ে তো পড়ে যাওয়ার কথা, আমি তো হলে পড়েই যেতাম বোধহয়। এটা নতুন দেখলাম, কোনোদিন এর আগে দেখিনি দুটো, দেখো কি সুন্দর। তারপরে আমার মেয়ে এখনও গাড়ি থেকে নামেনি, তাই একটু ভিডিও করে নিলাম। কেমন লাগছে আমাকে আজকে তোমরা জানিও। সিম্পলের উপরে একটু হালকা সেজেছি, কেমন লেগেছে জানিও। তারপরে চলে এসেছি ভেজ মাঞ্চুরিয়ান খেতে। আমি বললাম একটু খাবো, তার জন্য। আর কড়াইতে আগুন লেগে যাচ্ছে, এভাবেই বানাচ্ছে জিনিসটা, তার জন্য দেখে লোভ হলো, একটু খেতে চলে এলাম। নাহলে আমি মেলাতে হঠাৎ করে কিছু খাই না এই মেলাতে, বিশেষ করে অন্যান্য মেলাতে খাই যাই করি, এই মেলাতে আমি কিছু খাই না। একটু লোভ হলো তাই খেতে চলে এলাম। আর খাবারটা খুবই বাজে ছিল, একটুও ভালো লাগেনি। দেখো টেস্ট একটুও বাজে ছিল। এটাও একটা নতুন ধরনের খাবার, এই যে দেখো বানাচ্ছে, এটাও দেখে খেয়েছিলাম, এটা মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো, আইসক্রিম টাইপের। আর এই যে মকটেল, মকটেল খাবো বলে আমি বললাম, আমি বারবার দেখি অনেক মকটেল, আমিও আজকে খাবো, কিন্তু সত্যি বলছি একটুও টেস্টি ছিল না, খুব খারাপ ছিল। আমার মেয়ে তো খেয়েছে প্রায়, আমি একটু খেয়েছিলাম কিন্তু ভালো ছিল না। আমার মেয়ে খাচ্ছে দেখো পাইপ দিয়ে কি সুন্দর করে, খেতে পারে না, তার বাবা বেচারি বসিয়ে নিয়েছে, কারণ না হলে না এত ভিড় লোকের সাইডে ছেলেকে মেয়েকে আমার টেনে নিয়ে চলে যাবে, এতটাই ভিড় ছিল।
শুধু তুলো দোকান, এখানে লেপ বালিশ অনেক কিছু বানানো হয়। আমি বানাবো বলে আর বানানোই হয়নি, এতটা ভিড় ছিল, বাড়ি চলে এসেছি। বন্ধুরা, কালকে এসে আর রাত্রে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে শরীরটা খুবই খারাপ লাগছিলো, ওই জন্য কন্টিনিউ করতে পারিনি। তো কী কী নিয়ে এসেছিলাম তোমাদের দেখানো হয়নি, চোখ মুখের অবস্থা দেখো। আর এতটাই ভিড় হয়েছিল তেমন কিছুই কিনতে পারিনি, দু একটা জিনিস কিনেছি, ওইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, কারণ ভিডিওটা তো শেষ করা হয়নি। কারণ মানে এতটাই শরীরটা ক্লান্ত লাগছিলো এসে না, সত্যি কথা কোনো খাবারও করিনি কিছু না, শুধু মুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ব্রাশ ট্রাশ এখনও করিনি, আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তাই তো? ঠিক আছে, দেখো কি। আর তো রাতে তো কিছুই দেখাতে পারিনি, তোমরা জানো। তারপরে রাত্রে বসে গেছি, এই ব্যাগটা মায়ের জন্য নিয়ে এসেছি, দুটো কাপড় নিয়ে বিন্দাস যেতে পারবে বোনের বাড়ি টাড়ি। আর মা তো বেশি ভারী ব্যাগ ক্যারি করতে পারে না, তার জন্য আর এই বেলনি নয়, চাকতি নিয়ে এসেছি, এটা বোনের জন্য। বোন অনেক দিন থেকে বলেছিল, গত বছর আমি নিয়েছিলাম, তার জন্য এবছর নিয়ে এসেছি। আর এই সোয়েটারটা কিনেছি আমার জন্য, কেমন হয়েছে তোমরা জানিও, কমেন্টে জানিও কিন্তু কেমন হয়েছে। নর্মাল জিনিস পরতে ভালোবাসি। আর এই টক কুল আর বইয়ের কুল কিনেছি, এই দুটো জিনিসই কিনেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।